বিয়াল্লিশ দিন পর জুনিয়র চিকিৎসকরা কাজে ফিরলেন তবে আংশিক কর্মবিরতি চলবে আজ থেকে জরুরি পরিষেবায় যোগ দিলেন জুনিয়র চিকিৎসকরা পাশাপাশি আন্দোলন চলবে বলে জানিয়েছেন তারা আর্যি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনার প্রতিবাদে দেড় মাসেরও বেশি সময় ধরে কর্মবিরতি চালাচ্ছিলেন জুনিয়র চিকিৎসকরা পাশাপাশি পথে নেমে প্রতিবাদে সামিল হন তারা পাঁচ দফা দাবিতে স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানে বসেন তারা কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের অপসারণের দাবিতে লালবাজার অভিযানও করেন জুনিয়র ডাক্তাররা হ্যাঁ সব ডিপার্টমেন্টেই যেখানে আপনার এসেন্সিয়াল সার্ভিসেস যেটা আমরা বলি এখন সার্ভিসেস ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট করে আমরা এখানে জেনারেল সার্জারিতে এসেন্সিয়াল সার্ভিসেসে আমাদের ট্রমা সেন্টারে ডিউটি যেখানে আপনার সব টাইপের এমার্জেন্সিজ আছে কোনো টাইপের রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো বা কোনো টাইপের সার্জিক্যাল এমার্জেন্সি হলো সেটাতে সব কটা ডাক্তাররা যাদের আজকে ডিউটি আছে আমরা যোগ দিতে শুরু করেছি সেটা অলরেডি আমাদের কালকে হয়েছিল আজকে হচ্ছে আর পরবর্তী যতদিন আপনার যে ফ্লাড এফেক্টেড এরিয়াস অফ ওয়েস্ট বেঙ্গল আছে সেখানে আমাদের টিমস অলরেডি ডিসকাস হয়ে গেছে আজকে আমাদের তরফ থেকে আর কর মেডিকেল কলেজ থেকে একটা টিম কেশপুরে গেছে আপনার অভয়া ত্রাণ শিবিরের হেলথ ক্যাম্প ফ্লাড রিলিফ মাটিরিয়াল প্রোভাইড করতে অভয়া ইন্ডেক্স কন্ডাক্ট করতে আমরা এই মুভমেন্টটা স্টার্ট করেছিলাম আর কন্টিনিউ করতে পেরেছি কমন ম্যানের সাপোর্টের জন্যে আর আজকে যখন কমন ম্যানের নিড কমন ম্যানের একটা নিড আছে যে ফ্লাড এফেক্টেড এরিয়াজ অনেকগুলো আছে এই জন্যে আমরা লুকিং অ্যাট দ্য কমন ম্যান আমরা এই রিলিফ ক্যাম্পগুলো করছি এবং পরবর্তীকালেও করব সেখানে যতটা আমরা আমরা পেয়েছিলাম সেইগুলো ডিস্ট্রিবিউট করা হচ্ছে তার সাথে আংশিকভাবে যেটা আপনারা বলছেন যে কাজ করছেন তার সঙ্গে আন্দোলন সেটা কীভাবে চালাচ্ছে সেটা আমরা যেহেতু এখন পার্সেল সিজবকে আছি প্লাস আমরা কন্টিনিউয়াস আমাদের মধ্যে ডিফারেন্ট অভয়া ক্লিনিক্সগুলো করছি সেটা দিয়েই আমরা আর প্লাস আমাদের যে আন্দোলন মঞ্চটা আছে সেখান থেকে ডিফারেন্ট টাইপস অফ কনভেনশন র্যালি মার্চেস কালকে রাতেও একটা মশাল শিট হয়েছে ওই দিয়ে আমরা আমাদের মুভমেন্টটাকে কন্টিনিউ করে রাখছি এবং সামনে সপ্তাহে কয়েকটা ইভেন্টগুলো প্ল্যান্ড আছে সেই ইভেন্টগুলো দিয়ে আমরা আমাদের আন্দোলনটা চালিয়ে রাখবো তার সাথেই এমার্জেন্সি আর এসেন্সিয়াল সার্ভিসেস সবকটাই কটাই করবো সেটা আমাদের এই প্রোটেস্টে যা যা আমাদের আলাদা আলাদা ডিমান্ড আছে সেটা কয়েকটা ডিমান্ড আছে যেটা আমাদের স্টেট লেভেলে আছে কয়েকটা আমাদের ডিমান্ড আছে ফ্যাড কালচারটাকে নিয়ে ফ্যাড কালচারটা সরানোটাকে নিয়ে প্লাস আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ যে ব্যাপারগুলো আছে সেটা নিয়ে আমাদের প্রিন্সিপাল সরের নিয়ে আমার নাম ডক্টর শুরম কারুরা জেনারেল সার্জারি ডিপার্টমেন্টে আমি রেসিডেন্ট থ্যাংক ইউ